আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। তো বহুত দিন পরে ভাবতে ভাবতে তো এনে এই জায়গায় কাম করবার নিকে আইয়ে পড়লাম। তো আসলে দেশ ঘোরাটাও সুন্নত, তো ওই জন্য ভাবলাম যে সব দিন তো বাইরের বগল দিয়ে কাম করি, তো এখন আর কি একটু বাইরে যাই দেখি। তো যে আসা ওই কাম। তো আমরা দুইজন মানুষ তো গেতাইছি বাইরে, তবে আসামের বাইরে না আর কি, আসামের মধ্যেই তিনসুকিয়া জায়গা, তো অনেক কামে গেতাইছি আমরা। তো অলরেডি আমরা সুপারে উঠে গেছি নাইট সুপারে, তো অল্প পরেই আর কি ছাড়বো। তো আমরা উঠলাম ISBT বাস স্ট্যান্ডে, ওখানে সুপারে উঠছি। তো দেখতেছি নি সুপারের মধ্যে তো সুবিধাটা ভালোই দিছে, খারাপ দেয় নাই। তো মোটামুটি আইতে আইতে আমরা মাঝপথে মোটামুটি ডিব্রুগড় না পাইতে আর কি এসে দেখলাম বাস খাড়াইছে। তো এনে যার যার খাওয়া খাদ্য করা লাগে, তো এসে দেখলে খাওয়া খাদ্য করে নেয়। তো আমরা যেহেতু ISBT ওখানে খাই আইছিলাম, ওই জন্য আমরা খাই নাই, আবার পানি সানি খাইছি আর কি। তো দেখেন এইটা রাস্তাটা পুরা মজারই, রেল রাস্তার বগল দিয়ে যে হাই রোড, তো এই হাই রোড দিয়ে আঙ্গো গাড়ি গেতাইছে। তো সাইড দিয়ে আবার চা বাগান টাগান আছে, চা বাগান আছে, তো দেখতে আর কি পুরাই আর কি লুকটা আলাদা, তো দেখতে আর কি খারাপ লাগে না, ভালোই। তো ওই জন্য আমি ভাবলাম যে তাহলে ভিডিও করতে করতে যাই, যেহেতু জায়গাটা দেখেও ভালো লাগলো। তো ফাইনালি আমরা হেরে এনে নামলাম, নামে হেরে আমরা আইডা আইডা গেতাইছি। তো অল্প মোটামুটি 10 মিনিট মানে আমরা আইডা লাগবো। তো আইডা হেরে আমরা আর কি পাইলাম হাঁটতে হাঁটতে। তো সাইডে আইলাম, দেখেন এই যে বিল্ডিংটাই কাম। তো আমি আর ভিতরের দৃশ্যটা দেখামু যে কি কাম আসলেও। তো কাম তো মজারই, তো এটা দিশা পাইতেছি না যে এটা কি এর বিল্ডিং, যেহেতু এটা দেখলে নিজের পাইনা জাহাজের মতন দেখা যায়। তো এটা আসলে বিল্ডিং পাইনা জাহাজ না। তো এসে দেবিলা দেখতেছেন যে দুইটা মিস্ত্রি কাম করতেছে, এসে দেবিলাও আছে কতটি মিস্ত্রি মানে যে কাম করতেছে। তো কাম করার এরা বান্দরাম কি করতেছে, তো কেরা কেরা কোনো লাইন মারে, কোনো কথা কয়, হেনে লাভ সাপ লেগে ওয়ালের মধ্যে চেরা বেড়া করছে। তো তলা আবার ম্যানেজার আছে, ম্যানেজারে সাইট ইনচার্জ আছে, হে কইতেছে যে কি লেখছে। তো আমি আবার কইলাম ওরা লাইন সাইন মারে, ওই জন্য ওরা আর কি ওটা লেখছে আর কি। তো বেশি কিছু কয় নাই, ম্যানেজারও আইসা দিছে আর কি ওই নাইরে। তো বস্তুটা আর কি লগে লগ হয়ে আমারও মেলাই ভালো লাগতেছে। তো আমি পয়লা ফার্স্টে ভাবছিলাম যে না আমরা কোথায় দুইজন, অন্য কোথায় আর মানুষ নাই। তো আই হেরে দিয়ে এসে দেখলো আর মানুষ আছে, ওই যে দেখেন ইনচার্জ বয়ে রয়েছে। তো এই না এদিকে আরও মানুষ আছে। তো মানুষগুলো দেখে হেরে আমার খুবই একটা ভালো লাগতেছে এখন, যে জায়গা না ভালোই লাগবো। তো আর একটা দিন আমি ভালো করে আপনার ভিতরের দৃশ্যটা দেখামু। তো এই দেখেন একবারে লোকটা কিন্তু একবার পাইনা জাহাজের মতন, এখানে ছোট নদীর মতন আছে, দলং আছে, একটা ব্রিজ, এই ব্রিজে আমি খাড়িয়ে রয়েছি।
তো জায়গাটা কিন্তু খারাপ লাগে নাই আমার ঠান, জায়গাটা পুরা মজার জায়গা। তো আসলে এই জায়গাটায় থাকাটাও রিস্ক, উজনি আসাম আঙ্গো মেয়ে মানুষ থাকবার দেয় না। তো তাও আর কি আমরা আইছি আর কি এসে দেবিলে। তো দেখি কি হয়।